Hello everyone, welcome to my channel. So আজকে আলোচনা করব সংযুক্ত মোর্চার একমাত্র বিধায়ক এমএলএ নওশাদ সিদ্দিকী সত্যি কি তৃণমূলের কপালে ভাঁজ ফেলতে চলেছে? এবং ইতিমধ্যে তোমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছো যখন মুর্শিদাবাদে গঙ্গা ভাঙনের ছোটো ছোটো গ্রামগুলো তলিয়ে যাচ্ছে, ইতিমধ্যে কালকে তিনি সেখানে গিয়েছিলেন এবং সেখানে যে জনসমর্থক হয়েছিল সেটা নিশ্চয়ই ইতিমধ্যে তোমরা দেখে ফেলেছো কোথাও না কোথাও। সো এই বিষয়ে আজকে আলোচনা করব এবং তোমরা যারা এই চ্যানেলে নতুন দয়া করে সাবস্ক্রাইব করে পাশে রেখে দেবে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। সো চলো মূল বিষয়ে আলোচনা করা যাক। আইএসএফের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী, ভাঙড়ের বিধায়ক সংযুক্ত মোর্চার। সো ইতিমধ্যে তাকে নিয়ে প্রচণ্ড আলোচনা চলছে যে সত্যি কি আইএসএফ দু হাজার ছাব্বিশে তৃণমূলের কপালের ভাঁজ হতে চলল? কেন বলছি, কারণ ইতিমধ্যে নানান জায়গায় আলোচনা চলছে যে আইএসএফ যদি দু হাজার ছাব্বিশে আরও এক থেকে দশটা যদি বিধায়ক বাড়াতে পারে তাহলে কতটা শক্তিশালী হবে। যেহেতু আইএসএফের একমাত্র বিধায়ক যদি এতটা ক্ষমতাবান হয় তাহলে আরও যদি পাঁচটা কি দশটা যদি পেয়ে যায় তাহলে কি হতে পারে। এবং ইতিমধ্যে যেটা শোনা যাচ্ছে সিপিএম কংগ্রেস আইএসএফ জোট হওয়ার প্রবল সম্ভব আছে এবং এটা সম্পূর্ণ ভিতরের খবর, এখনও পর্যন্ত বাইরে কোনো রকমভাবে এসব খবর প্রচার হচ্ছে না, যেহেতু এটা সম্পূর্ণভাবে মানে হাইট রেখে এটা এই কাজগুলো চলছে। এবং তাছাড়াও কংগ্রেস হয়তো জোটে থাকবে না এবং সিপিএম আইএসএফ এবং বাদবাকি যত দল আছে ডিওয়াইএফআই এবং তাছাড়াও আর একটা কী আছে ছোটো ছোটো যে কটা দল আছে অবশ্যই এই দলের সাথে মিলে একটা সংযুক্ত মোর্চা হবে, যেটা পূর্বাভাস আছে। এবং দু হাজার ছাব্বিশে যদি সংযুক্ত মোর্চা হয় তাহলে ভেবে নিও রাজ্য সরকারের কপালে ভাঁজ আছে। কারণ ইতিমধ্যে তোমরা দেখেছো নওশাদ সিদ্দিকী যেখানে যাচ্ছে সেখানে যে জনসমর্থক নিশ্চয়ই কিছু না কিছু একটা হবে, কারণ এত যে সমর্থক এগুলো সব তো হাফ ধরে বাদ দিয়ে দিন, হাফ বাদ দিয়ে দিন, হাফ তো কিছু তো আসবে, আর হাফ আসা মানে তাই তো সেখানে দ্বিতীয় শক্তি আইএসএফ উঠে আসবে। এবং যেখানে আইএসএফ যাচ্ছে এত সমর্থক হচ্ছে সেখানে কিন্তু বিজেপি ততটা পাওয়ারফুল নেই, অর্থাৎ বিজেপি সেখানে একটু হলেও দুর্বল। ওখানে তাহলে কি সংযুক্ত মোর্চা উঠে আসবে সেকেন্ড হয়ে, অর্থাৎ সেকেন্ড পজিশনে চলে আসবে সংযুক্ত মোর্চা? এইটা কিন্তু যারা বিশেষজ্ঞ আছে তারা ইতিমধ্যে এটা আলোচনা শুরু হয়ে গিয়েছে যে আইএসএফ যদি একটা থেকে বাড়ায় আসন তাহলে কিন্তু তৃণমূলের ফিউচারে প্রবলেম আসতে পারে, কারণ ফিউচারে সরকার নাও থাকতে পারে যদি আইএসএফ একটা থেকে তার অধিক বাড়াতে পারে এবং সংযুক্ত মোর্চা যদি কিছু সিট আনতে পারে। এই বিষয়ে অনেকেই আলোচনা করছে, তবে অবশ্যই তোমাদের মতামত কমেন্ট করে জানাবে যে আইএসএফ কত সিট পেতে পারে এবং তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিও দেখছো, কোন বিধানসভা কেন্দ্র থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং তোমাদের কাছে আরেকটা কথা বলে রাখি, সিপিএম কংগ্রেস এবং আইএসএফ ইতিমধ্যে যে তাদের যে দলীয় কার্যকলাপ ইতিমধ্যে তারা কিন্তু প্রচণ্ড হারে তাদের টিম কাজ করছে, যত তাড়াতাড়ি সম্ভব তারা সমস্ত কিছু সম্পূর্ণ করার চেষ্টা করছে। এবং ইতিমধ্যে তোমাদের কাছে আর একটা কথা বলে রাখি, আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকী একাধিক আসনে সিট দেবে এবং সিপিএমও দেবে, কংগ্রেসও দেবে এবং সবথেকে হাই প্রোফাইল যেসব সিটগুলো হবে সেগুলো তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে, যেখানে সিপিএম কংগ্রেস অর্থাৎ জোট প্রার্থী দেবে সেখানে নিশ্চয়ই হাড্ডাহাড্ডি লড়াই হবে। এবং সবথেকে একটা জিনিস দেখার বিষয়, দ্বিতীয় শক্তি হিসেবে যদি সংযুক্ত মোর্চা উঠে আসে তাহলে কেমন হয় এবং কি হতে পারে সেটা সবথেকে দেখার বিষয় এবং সেটা সময় কথা বলবে। দু হাজার ছাব্বিশ আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে মানুষ কথা বলবে। সো এই বিষয়ে তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে এবং নিশ্চয়ই তোমরা মুর্শিদাবাদে যে জনসমর্থক হয়েছে নিশ্চয়ই এর কিছু না কিছু প্রভাব পড়বে সারা রাজ্য জুড়ে, এর বলার খামতি রাখে না। এবং তাছাড়াও তৃণমূলের তাবড় তাবড় নেতা ইতিমধ্যে আইএসএফের ব্লেম করা স্টার্ট করে দিয়েছে এবং আইএসএফের কীভাবে আইএসএফের কীভাবে দমানো যায় সেই চেষ্টা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে এবং তাও শুরু হয়ে গিয়েছে, তার সত্ত্বেও তারা কিন্তু পাচ্ছে না। আইএসএফের যে উল্কার মতো ছড়িয়ে পড়ছে চতুর্দিকে, এটা কোনো রকমভাবে এটা ওরা মানতে পারছে না। কারণ মানতে না পারার কিছু কারণ আছে, যেগুলো মুসলমান অধ্যুষিত এরিয়া অর্থাৎ বিধানসভা কেন্দ্র, সেখানে কোনো বিরোধী দল তো নেই, একচাটিয়া তৃণমূল অর্থাৎ তৃণমূল কংগ্রেস একচেটিয়া ওখানে ক্ষমতায় আছে। সেই জন্য যখন বিরোধী থাকবে তখন নিশ্চয়ই তাদের একটু কপালে ভাঁজ পড়বে, দুর্নীতি করলে ধরা পড়ে যাবে। সো তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমাদের কাছে ছোট্ট যে কিছু বলার ছিল সেগুলো তোমাদের কাছে শেয়ার করে দিয়েছি, অবশ্যই সাবস্ক্রাইব করে।